Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, বর্তমানে বেশিরভাগ মানুষের মধ্যে কিন্তু উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে। আর এই হাই ব্লাড প্রেশারের জন্য হয়তো আপনি নিয়মিত এমন অনেক মেডিসিন আপনি সেবন করছেন এবং এমনও অনেক আছেন যারা আট নয় দশ বছর থেকে আপনারা এই হাই ব্লাড প্রেশারের মেডিসিন সেবন করেই যাচ্ছেন, বাট আপনার উচ্চ রক্তচাপটা দিনের পর দিন বৃদ্ধি পেয়েই যাচ্ছে। প্রথমে আপনার ডাক্তারবাবু একটি মেডিসিন দিয়েছেন, এখন আপনার সকাল বিকাল দুটি মেডিসিন সেবন করতে হয়। আসলে বন্ধুরা, এই বিষয়গুলো আমাদের কেন হয় এগুলো অনেকেই কিন্তু হয়তো আপনাদের সাথে আলোচনা করেন না বা বলেন না। সাধারণ মানুষ যারা, তারা এই বিষয়গুলো সম্পর্কে সঠিক তথ্য বা সঠিক ধারণা কিন্তু তারা পান না। দেখুন, এই যে হাই ব্লাড প্রেশারটা কেন হয় সেটা বেশিরভাগ ডাক্তারবাবু কিন্তু বলেন না। এই যে হাই ব্লাড প্রেশারের সমস্যাটা, এটা অ্যাকচুয়ালি আমাদের লাইফস্টাইল রিলেটেড ডিজিজ বা আমরা যে খাদ্যদ্রব্য, আমাদের যে হ্যাবিটস রয়েছে, এগুলো থেকে এই সকল রোগের কিন্তু বন্ধুরা সৃষ্টি হয়। তাছাড়া অনেকেরই প্রায় ফাইভ টু টেন পার্সেন্ট যারা রয়েছেন বংশগত কারণে মা বাবার মধ্যে হাই ব্লাড প্রেশার বা ডায়াবেটিকের সমস্যা রয়েছে এবং ছেলে বা মেয়ের মধ্যে এই হাই ব্লাড প্রেশারের সমস্যাটা বন্ধুরা চলে এসেছে। সো কিভাবে আমরা লাইফস্টাইলটা পরিবর্তনের মাধ্যমে আমরা এই হাই ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করতে পারবো বা এমন কি কি খাবার রয়েছে যেগুলো আমরা নিয়মিত সেবন করে যাচ্ছি এবং যা আমাদের হাই ব্লাড প্রেশারটাকে দিনের পর দিন বাড়িয়ে নিয়ে যাচ্ছে এবং অপোজিট দিক থেকে আমরা মেডিসিন খেয়েই যাচ্ছি তাকে কমানোর জন্য, কন্ট্রোল তো হচ্ছে না, একটার পর দুইটা বা তিনটা মেডিসিন আপনার কিন্তু লাগে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন সাতটি খাবার সম্পর্কে আলোচনা করব। এই খাবারগুলো অবশ্যই আপনার বা আপনার বাড়িতে যদি কারো হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে, আপনি মেডিসিন নিচ্ছেন, অবশ্যই এই খাবারগুলো থেকে আপনি একটু দূরে থাকা খুব বেশি প্রয়োজন। না হলে কিন্তু আপনি যতই চেষ্টা করুন আপনার এই ব্লাড প্রেশারের সমস্যাটা কিন্তু বন্ধুরা কমবেই না। তো বন্ধুরা, সবার প্রথম যে খাবারটা সম্পর্কে বলবো সেটা হলো সল্ট বা লবণ। আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের হাই ব্লাড প্রেশার সমস্যা আছে, ব্লাড বাট তারা প্রায় দেখা যায় যে পাত লবণ সেবন করেন, লবণ বেশি পরিমাণে সেবন করেন, যে সকল খাবারের লবণ বেশি দেওয়া হয় যেমন স্ন্যাক্স, বিভিন্ন বাইরের খাবার, প্রসেস করা ফুড যেগুলো রয়েছে, নিয়মিত তারা কিন্তু একেবারে নির্দ্বিধায় তারা সেবন করে যাচ্ছেন। এটা যদি আপনি করেন তাহলে আপনার হাই ব্লাড প্রেশারটাকে অবশ্যই আপনি কিন্তু বন্ধুরা কন্ট্রোল করতে পারবেন না। কারণ এই যে সল্ট বা লবণ রয়েছে তার মধ্যে থাকে সোডিয়াম, আর এই সোডিয়াম আমাদের শরীরের মধ্যে জলীয় পদার্থকে ধরে রাখতে খুব বেশি সহায়তা করে, আর যার ফলে যা আমাদের ব্লাড প্রেশারটাকেও কিন্তু বৃদ্ধি করে দিতে খুব বেশি বন্ধুরা সহায়তা করে। তাই আপনার যদি হাই ব্লাড প্রেশারের সমস্যা থাকে অবশ্যই পাত লবণ আপনি একেবারে ছেড়েই দিন। বাইরের যে সকল খাবার লবণাক্ত বা বেশি লবণ ব্যবহার করা হয় বা যে প্রসেস ফুডগুলো, এগুলো আপনাকে অবশ্যই কিন্তু ছাড়তে হবে। দ্বিতীয় বলবো প্রসেস মিট বা প্রসেস করা যে মাংসগুলো প্যাকেজ করা আসে বাইরের, বা অনেকেই আমাদের মধ্যে এগুলো খুব বেশি ব্যবহার করে থাকেন, এগুলোর মধ্যে আনহেলদি ফ্যাটস থাকে এবং যা আপনার এই উচ্চ রক্তচাপটাকে বাড়িয়ে দিতে পারে এবং যা আপনার রক্তে কোলেস্ট্রল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রাটাকে বন্ধুরা বৃদ্ধি করতে পারে। তাই প্রসেস করা শুধু মিট বা মাংসই নয়, অন্যান্য যে খাবারগুলো রয়েছে এগুলো থেকে আপনাকে দূরে থাকা খুব বেশি প্রয়োজন। তৃতীয় বলবো এই খাবার যেগুলোর মধ্যে চিনি বা যে সিম্পল সুগার রয়েছে এগুলো বেশি ব্যবহার করা হয়। অবশ্যই আপনার যে হাই ব্লাড প্রেশার সমস্যা থাকলে এগুলো আপনি একটু দূরে থাকার চেষ্টা করুন। দেখুন চিনির মধ্যে কি হয়, চিনি যারা খুব বেশি পরিমাণে গ্রহণ করেন চাতে বা যে কোনো মিষ্টি জাতীয় দ্রব্য, মিষ্টি খুব বেশি সেবন করলে বা হাই ব্লাড প্রেশার রয়েছে, এগুলো কি হয়, এগুলো আমাদের শরীরের ওজনটাকে দিনের পর দিন বাড়িয়ে দিতে সহায়তা করে। দেখবেন যারা বেশি কার্বোহাইড্রেট সেবন করেন, ভাত, সাদা রুটি, সাদা চাল এগুলো যারা ব্যবহার করেন বা বেশি পরিমাণে পেট ভরে একেবারে ভাত খান বা মিষ্টি খুব বেশি পছন্দ করেন, তাদের একটু মোটাসোটা থাকে, তাদের ওজন কিন্তু অবশ্যই নর্মালের থেকে বেশি থাকে। আর ওজন যখন আপনার বৃদ্ধি পেয়ে যাবে তখন আপনার শরীরে ফ্যাট জমার কারণেই ওজনটা বৃদ্ধি পায় এবং যখনই ফ্যাট জমে তখন অটোমেটিক আপনার যে ব্লাড ভেসেলসগুলো রয়েছে এগুলোর মধ্যেও কিন্তু চর্বি জমে, কোলেস্ট্রল, ট্রাইগ্লিসারাইডের মাত্রা বৃদ্ধি পায় এবং যা থেকে আপনার ব্লাড প্রেশারটাও কিন্তু ধীরে ধীরে কিন্তু বৃদ্ধি পায়। আপনি যতই ওষুধ সেবন করুন না কেন, লাইফস্টাইল এবং এই খাবার দাবারগুলোকে, এই চিনি বা মিশ্রিত খাবারকে যদি আপনার খাদ্য তালিকা থেকে বাদ না দেন বা না কমান, তাহলে কিন্তু আপনার হাই ব্লাড প্রেশার কন্ট্রোল করতে আপনি পারবেন না। তারপর বলবো অ্যালকোহল বা স্মোকিং। যারা মদ্যপান খুব বেশি করেন বা একেবারে স্মোকিং, ধূমপান খুব বেশি করেন, তাদেরকেও বন্ধুরা এই এগুলো ছেড়ে দেওয়া প্রয়োজন। কারণ আপনার যদি এই দুটি জিনিস থাকে, হাই ব্লাড প্রেশার সঙ্গে আপনি অ্যালকোহল নেন, আপনি মদ্যপান করেন বা আপনি সিগারেট খুব বেশি স্মোকিং করেন, বিড়ি খুব বেশি স্মোকিং আপনি করেন নেন, তাহলে তা কিন্তু একটা ডেডলি কম্বিনেশন হয়ে দাঁড়ায়, আপনার খুব বেশি সমস্যা সৃষ্টি করতে পারবে, আপনার ব্লাড প্রেশারটা অবশ্যই কিন্তু কমবে না। তাই এগুলো আপনার অবশ্যই খাদ্য তালিকা থেকে বা এগুলো ছেড়ে দেওয়া প্রয়োজন। বন্ধুরা পঞ্চম বলবো স্যাচুরেটেড এবং ট্রান্স ফ্যাট, এগুলো যদি আপনি গ্রহণ করেন তাহলে অবশ্যই আপনার উচ্চ রক্তচাপের সমস্যা কিন্তু কমবে না। যেমন একেবারে তেলে ভাজা যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো আপনাকে দূরে থাকা প্রয়োজন। প্রসেস করা যে ফুডগুলো রয়েছে এগুলো থেকে দূরে থাকুন। বাইরের যে ফাস্টফুড পাওয়া যায়, স্ন্যাক্স যেগুলো পাওয়া যায় বা যেগুলো তেলে ভাজি করে তারা দিয়ে থাকেন, পুরি, পরোটা, এগুলো সিঙ্গারা, এগুলো অবশ্যই আপনার সেবন করা উচিত নয়। কারণ এগুলোর মধ্যে ট্রান্সফ্যাটের পরিমাণ বন্ধুরা প্রচুর থাকে, আর এই ট্রান্সফ্যাট কিন্তু আপনার যে আর্টারির দেওয়াল রয়েছে সেখানে গিয়ে জমা হতে দেখা দেয় এবং তা থেকে আপনার ব্লাড প্রেশারের সমস্যাটা আরও বেশি পরিমাণে বৃদ্ধি পেতে পারে। ষষ্ঠ যেগুলো বলবো, যাদেরই হাই ব্লাড প্রেশারের সমস্যা রয়েছে, বেশি আপনি যদি পাঁঠার মাংস, আপনি ডিম বা আপনি এমন মাংস জাতীয় খাবার বা খুব গরম খাবার যদি আপনি খুব বেশি পরিমাণে গ্রহণ করেন, সপ্তাহে তিন দিন, চার দিন, পাঁচ দিন আপনি খাচ্ছেন, পাঁঠার মাংস খাচ্ছেন বা অন্যান্য যেগুলো রয়েছে একটু গরম খাবার এগুলো, তাহলে তা কিন্তু বন্ধুরা অবশ্যই আপনার রক্তচাপটাকে খুব খুব বেশি পরিমাণে বৃদ্ধি করে দিতে পারে। আপনি ঔষধ খেয়েও কিন্তু কন্ট্রোল করতে পারবেন না। তাছাড়াও বিভিন্ন স্ন্যাক্স রয়েছে, বাইরের যে খাবার, এগুলো অবশ্যই ছেড়ে দেবেন। তাছাড়া বন্ধুরা যে হোল মিল্ক থাকে, যে গরুর দুধ রয়েছে, খুব বেশি ঘি মাখন যেগুলো থাকে, খুব বেশি প্রসেস করা যে ফুডগুলো থাকে, এগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকা থেকে বাদ দেওয়া প্রয়োজন। তাহলে অবশ্যই আপনি হাই ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করতে পারবেন।
তাছাড়া বন্ধুরা দেখুন, উচ্চ রক্তচাপ যেটা, এটা মূলত লাইফস্টাইল রিলেটেড ডিজিজ, তাই নিয়মিত আপনাকে এক্সারসাইজ করা খুব বেশি প্রয়োজন। আপনার ওজনটাকে অবশ্যই আপনাকে কিন্তু কন্ট্রোলে রাখা খুব বেশি প্রয়োজন। খাবার দাবার অনেকেই বলেন স্যার কীভাবে ওজনটাকে কন্ট্রোল করব। আপনার খাবারটাকে আপনি কন্ট্রোল করুন, একটু এক্সারসাইজ করুন, হয়ে যাবে। খাবারের মধ্যে যেগুলো কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি, যে খাবারের মধ্যে ভাত, রুটি, মিষ্টি, আটা, ময়দা, বিস্কিটস যেগুলো বাইরে থেকে আসে, মুড়ি, অর্থাৎ এই যে খাবারগুলো রয়েছে এগুলোকে একটু কমিয়ে দিন। ভাত যখন আপনি খেতে বসবেন, আপনি এক বাটি ভাত আপনি নিয়ে বসবেন, তারপর ভাতের পাত্রটা সরিয়ে ফেলবেন যাতে আর ভাত আপনি না নেন। ভাত খাওয়ার সময় মোবাইল ইত্যাদি টিভি দেখে ভাত খাবেন না, তাহলে আপনার ডাইভার্ট হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না আপনার পেটটা ভরেছে না ভরেনি। এক বাটি ভাত আপনি নেবেন, শাকসবজি আপনি পরিমাণ মতো বেশি নিতে পারেন। তাছাড়া এগুলো পরিমাণ এভাবে মেপে মেপে আপনি যদি ভাত খেতে পারেন তাহলে অবশ্যই মাত্র এক থেকে দেড় মাসের মধ্যে আপনি আপনার ওজনটাকে কন্ট্রোলে বন্ধুরা আনতে পারবেন। অবশ্যই তার সাথে এক্সারসাইজ, পানীয় জলের পরিমাণ ঠিক রাখবেন, একটু শাকসবজির পরিমাণ বেশি রাখবেন, ফলের পরিমাণ যদি সেবন করতে পারেন তাহলে তো তা আপনার শরীরের জন্য খুব খুব বেশি ভালো। মূল হলো এবং রাতের খাবারটা আমি প্রায় ভিডিওতে বলে থাকি, রাতের খাবারটা আপনি সন্ধ্যার দিকে অর্থাৎ ঘুমানোর আপনি চার থেকে পাঁচ ঘন্টা পূর্বে অবশ্যই আপনার সেবন করলে আপনি ওয়েটটাকে অবশ্যই কন্ট্রোল করতে কিন্তু পারবেন এবং একেবারে হালকা বা কম পরিমাণ আপনি সেবন করবেন। এইভাবে আপনার ডায়েট কন্ট্রোল, আপনার লাইফস্টাইলটা ঠিক করুন, ওজনটাকে ঠিক করুন এবং এই যে খাবারগুলো বললাম এগুলো, এই বাজে খাবারগুলোকে একটু সরিয়ে দিন বা তার পরিমাণটা একটু কমিয়ে ফেলুন এবং ভালো খাবারগুলোকে আপনার খাদ্য তালিকায় আপনি অবশ্যই বন্ধুরা যুক্ত করলে আপনার হাই ব্লাড প্রেশারটাকে অবশ্যই আপনি কিন্তু মেডিসিনের সাথে কন্ট্রোল করতে পারবেন। বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমাদের নতুন দর্শক হয়ে থাকলে আপনার কাছে অনুরোধ থাকবে অবশ্যই এমন স্বাস্থ্য তথ্য পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে এমন অনেক তথ্য আপনি কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আপনার মূল্যবান সময় দিয়ে এই ভিডিওটা দেখার জন্য আপনাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কমেন্ট থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না।